আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। এখন হচ্ছে দশমিকের বিয়োগ করব। তো এখানে উপরে ছিল 47.05 আর নিচে আছে 18.36। তো প্রথম হচ্ছে ডান পাশ থেকে শুরু করব। তো এখানে উপরে আছে 5, নিচে আছে 6। বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা যদি ছোট থাকে আর সেটা যদি 5 হয় তাহলে তাকে হচ্ছে 15 ধরতে হয়। তো 5কে ধরবো হচ্ছে 15। তো 15 থেকে নিচে যে 6 ছিল সেটা বাদ দিব। তো 15 থেকে 6 বিয়োগ করলে হবে হচ্ছে 9। তো নিচে 9 লিখবো। যেহেতু 5কে 15 ধরেছি তো হাতে আছে 1, হাতের একটা নিচে যাবে। তো 3 আর হাতের 1 হয় হচ্ছে 4। উপরের সংখ্যাটা কিন্তু ছোটো, তাহলে শূন্য থাকলে তাকে 10 ধরতে হয়। তো 10 থেকে নিচে 4 বিয়োগ করবো, তাহলে হবে হচ্ছে 6। পরে দশমিক ছিল, দশমিক দিব। যেহেতু শূন্যকে 10 ধরেছিলাম, হাতে আছে 1, হাতের একটা যাবে নিচে 8-এর সাথে। তো 8 আর হাতের 1 হয় হচ্ছে 9। তো নিচে আছে 9, উপরে আছে হচ্ছে 7। তো 7টা হচ্ছে ছোটো, তো 7কে ধরবো হচ্ছে 17 আর নিচে ছিল 9। 17 থেকে 9 বিয়োগ করলে হবে হচ্ছে 8। যেহেতু 7কে 17 ধরেছিলাম তাহলে হাতে আছে 1, হাতের একটা যাবে নিচে। তো 1 আর হাতের 1 হয় হচ্ছে 2, নিচে আছে 2 আর উপরে আছে 4। তো 4 থেকে 2 বিয়োগ করলে হবে হচ্ছে 2। তো এখানে উত্তরটা হবে হচ্ছে 28.69।